উদ্যোক্তাদের জন্য ONPASSIVE কেন আদর্শ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য আরেকটি বিষয় নিয়ে এসেছি, উদ্যোক্তাদের জন্য ONPASSIVE কেন আদর্শ। ONPASSIVE একটি এআই চালিত প্রযুক্তি কোম্পানি যা উদ্যোক্তাদের জন্য স্বয়ংক্রিয় অটোমেটেড ব্যবসায়িক সমাধান প্রদান করে। এটি মূলত ব্যবসায়িক উন্নয়ন, মার্কেটিং এবং পরিষেবা প্রক্রিয়াকে সহজতর ও দক্ষ করার জন্য কাজ করে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্ল্যাটফর্ম। ONPASSIVE এমন একটি ইকোসিস্টেম তৈরি করেছে যেখানে উদ্যোক্তারা স্বয়ংক্রিয়ভাবে ব্যবসা পরিচালনা করতে পারেন। এআই ভিত্তিক এই প্ল্যাটফর্মটি lead generation, follow up, marketing campaign চালানো, ওয়েবসাইট ম্যানেজমেন্ট ইত্যাদি কাজ সহজ করে দেয়। এআই এবং মেশিন লার্নিং এর ব্যবহার শুনি বিস্তারিত। ONPASSIVE এর সমস্ত টুলস এবং পরিষেবাগুলো কৃত্রিম বুদ্ধিমত্তার এআই মাধ্যমে পরিচালিত হয়, যা উদ্যোক্তাদের ব্যবসা বাড়াতে সহায়তা করে। এটি ডাটা অ্যানালাইসিস করে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা ব্যবসার উন্নয়ন গুরুত্বপূর্ণ। সময় এবং খরচ বাঁচায়। চলুন সময় এবং খরচ সাশ্রয় করে বিস্তারিত শুনি। উদ্যোক্তারা প্রায় বিভিন্ন সফটওয়্যার এবং পরিষেবার জন্য আলাদা আলাদা সফটওয়্যার ব্যবহার করেন বিভিন্ন কোম্পানির, যা সময় সাপেক্ষে এবং ব্যয়বহুল হতে পারে অন্যান্য কোম্পানির। ONPASSIVE একটি অল ইন অল প্ল্যাটফর্ম সরবরাহ করে ওইএস এর মাধ্যমে। A to Z internet solution, all internet প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, যা সব ধরনের ব্যবসায়িক প্রয়োজনীয় কাজ আসে এবং খরচ কমিয়ে দেয় অনপ্যাসিভের ওইএস এর মাধ্যমে। ডিজিটাল মার্কেটিং সুবিধা। ডিজিটাল মার্কেটিং সুবিধা ONPASSIVE ডিজিটাল মার্কেট এর জন্য উন্নয়ন এআই ভিত্তিক টুলস প্রদান করে, যা উদ্যোক্তাদের এসইও, বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং ইমেল মার্কেটিং পরিচালনা করতে সাহায্য করে। চলুন উদ্যোক্তাদের জন্য প্যাসিভ ইনকামের সুযোগ বিস্তারিত আলোচনা করি। ONPASSIVE শুধু ব্যবসা পরিচালনার সুবিধা দেয় না, বরং এক অন্য রেভিনিউ শেয়ারিং মডেল অফার করে। উদ্যোক্তারা এই প্ল্যাটফর্মের অংশ নিয়ে বিভিন্নভাবে আয় করতে পারেন এবং আয় হবে ইনশাআল্লাহ। চলুন বিস্তারিত শুনি। বিশ্বব্যাপী কানেক্টিভিটি। ONPASSIVE এর মাধ্যমে উদ্যোক্তারা সহজে আন্তর্জাতিকভাবে তাদের ব্যবসা পরিচালনা করতে পারেন। এটি গ্লোবাল মার্কেটিং রিচ বাড়ানোর সুযোগ দেয় এবং ও বিভিন্ন দেশের ব্যবসায়ীদের সাথে কানেক্টেড হতে সাহায্য করে। ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস সম্পর্কে শুনি। ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস ONPASSIVE এবং এর টুলস এর টুলস সহজ ও ব্যবহারকারী বান্ধব হওয়ার উদ্যোক্তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। যাদের টেকনিক্যাল স্কিল কম জানা আছে তারাও সহজেই এটি ব্যবহার করতে পারবেন ইজিলি। ONPASSIVE উদ্যোক্তাদের জন্য এমন একটি প্ল্যাটফর্ম যা তাদের ব্যবসাকে স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত করতে, খরচ বাঁচাতে এবং ও দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করে ONPASSIVE। এটি এমন একটি ইকোসিস্টেম যেখানে উদ্যোক্তাদের শুধু ব্যবসা পরিচালনা করেন না, বরং নেটওয়ার্ক নেটওয়ার্ক তৈরি করে নিজেদের আয়ও বাড়াতে পারেন ONPASSIVE। ONPASSIVE এমন কিছু ঘটনা ঘটাতে যাচ্ছে, অল ইন অল ইন্টারনেট প্রযুক্তি। উদ্যোক্তাদের জন্য ONPASSIVE সত্যিই আদর্শ। ONPASSIVE একটি এআই চালিত প্রযুক্তি company. Automation. Thank you my dear sister and brother, thank you. অবশ্যই like, share, comment must be. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।